হলেই বাজারে থলি হাতে বেরিয়ে পড়ার একটা খুব পরিচিত ছবি চোখে পড়ে আমাদের শহর কলকাতা বা শহরতলির আশেপাশে। ঠিক সেই মতোই এবার আস্তে আস্তে শীত পড়ছে, শীতের আমেজ বেশ শুরু হয়ে গিয়েছে এবং শীতের বাজারে ঠিক বাজার দর কেমন, আজকের বাজার দর কেমন তা জানার জন্য যদুবাবুর বাজার থেকে মফিজুল ইসলাম আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। মফিজুল, শীত পড়তে শুরু করে দিয়েছে, শীতের সবজি, শীতের ফল তাও ইতিমধ্যেই বাজারে আসতে শুরু করে দিয়েছে। আজকে বাজার দর কি বলছে?
দেখো, অবশ্যই তুমি শীতের কথা বললে, শীতের শুরুতেই শীতের যে সবজি সেগুলো কিন্তু বাজারে আসতে শুরু করেছে এবং আমদানি যথেষ্টই ভালো, এবং সেক্ষেত্রে দাম এই মুহূর্তে যে জায়গায় রয়েছে সেটা কিন্তু সাধারণ মধ্যবিত্ত মানুষের নাগালের বাইরে এখনও পর্যন্ত রয়েছে। যারা বিক্রেতা রয়েছেন তারা বলছেন ধীরে ধীরে যখন শীত আরও বাড়বে এবং এই যে সবজিগুলো যেগুলো উৎপাদন হচ্ছে এ রাজ্যে, সেই উৎপাদিত সবজিগুলো যখন বাজারে আরও বেশি পরিমাণ আসবে তখন কিন্তু দাম আরও অনেকটাই কমবে, তখন কিন্তু এই সবজির দাম কমতে কমতে সাধারণ মধ্যবিত্তের নাগালের মধ্যেই চলে আসবে। ফলে এখনও পর্যন্ত দাম বৃদ্ধি নিয়ে যে মানুষের টেনশন রয়েছে সেটা হয়তো আগামী কয়েকদিনের পর সেটা কিন্তু টেনশন কমবে, এমনটা কিন্তু বিক্রেতারা বলছেন। আমি কথা বলবো, বিক্রেতারা রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে একসঙ্গে। যে শীতের শুরুতে আপনার কাছে সমস্ত সবজি দেখলাম রয়েছে, দাম তো মোটামুটি এখনও বেশির মধ্যেই বলছেন যারা ক্রেতা রয়েছে তারা তো বলছে দাম এখনও বেশি, এই দাম কমতে কদিন সময় লাগবে?
এখনও কমতে দিন 15 সময় লাগবে।
আচ্ছা, কেন
এখন এই যে বৃষ্টি হলো লাস্টের দিকে, ওই বৃষ্টিটাই তো সব নষ্ট হয়ে গেছে না, তারপরে ওই জন্যেই এখন একটু দাম বেশি আছে, তারপরে ঠিক হয়ে যাবে। এখন ওই 50-60-এর মধ্যে আছে। সিম এখন 80 টাকা।
যেগুলো পাওয়া যায় বা কত সময় পাওয়া যায় সেগুলোর দাম বেড়েছে।
ওগুলো তো অফ সিজনের, যেমন গরমের মাল এখন বাড়া, শীতকালে যেমন গাজর, মটরশুঁটি এগুলো দাম বাড়া।
সবজি
হ্যাঁ, মটরশুঁটি নতুন উঠছে বলে এগুলোর দাম বেশ, চাহিদা বেশি। ব্রকলি।
আপনার সঙ্গে একটু কথা বলবো ম্যাডাম, আপনার সঙ্গে একটু কথা, সবজি বাজারে এসছেন, দাম কেমন দেখছি?
দাম তো বেড়েই আছে সব জিনিসের। উইন্টার का तो सब्जी कम ही नहीं हुआ দাম।
শীতের সময় যে সবজিগুলো আসছে
কম কম হয়নি, দাম হচ্ছে না কম।
মনে হচ্ছে কম হবে সারা বছর যা।
জানি না, কিছু জানি না।
আমি ঠিক আছে, আমি ফলের কিছু দাম দেখাবো, কারণ এই সময় মানে সিজনেবল ফলগুলো সেগুলোর দাম একটু অনেকটাই কম, মানে কমে থাকে। যেমন কমলা লেবু রয়েছে, তার সঙ্গে মৌসুমি রয়েছে। তাই একটু কথা বলি কেমন দাম যাচ্ছে এখন কমলা লেবু?
হ্যাঁ, দাম এখন কমই আছে, সেরকম একটা বেশি নেই। এখন লেবু, ছোটো লেবু আছে 100 টাকা ডজন, বড় লেবু আছে 200 টাকা ডজন। আর আপনার আপেল, আনার এইসব রিজনেবল রেটই আছে। কাশ্মীর আপেল আছে 150 টাকা কিলো, কিনোর আপেল আছে 250 টাকা কিলো। এমনি বিদেশি আপেল টাপেলগুলো আছে হলো একটু, হ্যাঁ, 150 টাকা কিলো।
আপনার দামটা কমেছে একটু? পেয়ারা এইসব
পেয়ারা 100 টাকা কিলো, দেশি পেয়ারা।
ফলে বুঝতে পারছো যে ফলের যে দাম সেটাও মোটামুটি রয়েছে, যার মধ্যে আপেলটা এই মুহূর্তে 150 টাকা কিলো পাওয়া যাচ্ছে এবং মোসাম্বি এবং কমলা লেবু এই মুহূর্তে সবথেকে বেশি যেটা মানুষের চাহিদা থাকে কমলা লেবু, সেগুলোও কিন্তু 100 টাকা ডজন করে বিক্রি হচ্ছে যদুবাবু বাজারে। তো সবজি এবং ফল যে দাম এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে তাতে করে যে সাধারণ যারা মধ্যবিত্ত মানুষ তাদের কিন্তু দাম নাগালের বাইরে অবশ্যই রয়েছে, কিন্তু আস্তে আস্তে এই দামটা আরও কমবে। যত শীত পড়বে, উৎপাদিত ফসল যত আমদানি বাড়বে, ততই কিন্তু দাম আরও কমবে। দাদা একটু কথা বলি আপনার সঙ্গে বাজারে। আচ্ছা, অনেকে হয়তো কথা বলতে চাইছেন না, কারণ বাজারে এসে সকালবেলায় বাজারটা করে ফিরে যেতে চান, কারণ প্রত্যেকের কাজ রয়েছে, সে কাজে তারা ফিরবেন। তার মধ্যে থেকেও যেটুকু মানুষের প্রতিক্রিয়া ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে তাতে করে এই শীত যত বাড়বে এবং উৎপাদিত ফসলের আমদানি যত বাড়বে তত কিন্তু দাম কমবে। তবে আপাততভাবে আজকের দিনের যে দর যদুবাবু বাজারে, তাতে করে দেখা যাচ্ছে সার্বিকভাবে সাধারণ মধ্যবিত্ত নাগালের বাইরে রয়েছে। সঞ্চারী।
একেবারেই একেবারেই মফিজুল, ধন্যবাদ আপাতত তোমাকে। আমাদের সঙ্গে সরাসরি যদুবাবুর বাজার থেকে ছিলেন মফিজুল ইসলাম।